চলো আজ ঠাকুরের একটা খুব সুন্দর গল্প নিয়ে তোমাদের কাছে এসেছি। ওই যে পড়তে পড়তে যেটা ভালো লাগে, মনে হয় ছোট্ট করে হয়তো হচ্ছে, কিন্তু আমারও ব্লগ দেওয়া হচ্ছে আর আমার ঠাকুরের কথা তোমাদের সকলের সামনে তুলে ধরা হচ্ছে। যারা জানো তাদের তো ভালো লাগবে, আর জানো না তাদের জন্য। একবার দক্ষিণেশ্বরের ঘরে একটি আরশোলা পাওয়া গিয়েছে। তখন ঠাকুর স্বামী যোগানন্দকে বলেছিলেন সেটিকে মেরে ফেলতে। স্বামী যোগানন্দ ভাবছেন মেরে ফেলতে বলেছেন বটে, সেটা নিশ্চয়ই তার উদ্দেশ্য নয়। তিনি আরশোলাটাকে বাইরে ছেড়ে দিয়ে এসেছেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, মেরে ফেলেছিস তো? ছেড়ে দেওয়ার কথা শুনে ঠাকুর অসন্তুষ্ট হয়ে বললেন, তোকে যা বলেছিলাম তাই করা উচিত। আমাদের আত্মরক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য যা দরকার তা করায় কোনো দোষ হয় না। ব্রহ্মদেশে বৌদ্ধ ধর্ম খুব প্রবল, সবাই বৌদ্ধ, কিন্তু সেখানকার লোকেরা মাছ মাংস খায়। বাজারে গিয়ে মরা মাছ যদি পচা মনে হয় তবে জ্যান্ত মাছ কেনে, কিনে বিক্রেতাকে বলে মাছটা মেরে দাও, এই বলে মুখটা অন্যদিকে ফিরিয়ে রাখে। একে কি অহিংসা বলে? বস্তুত অহিংসা সকলের জন্য নয়। ঠাকুর ফোঁস করার কথা বলেছেন, দরকারে সাধুকেও ফোঁস করতে হয়। স্বামীজি বিদেশ যাত্রা করবার অনেক আগে একবার ট্রেনে করে যাচ্ছেন। প্রথম শ্রেণীর কামরা সাহেব দুজন বসে আছেন। তারা বলা বলি করছে স্বামীজিকে দেখে, লোকটি কে? একজন মাথা খাটিয়ে বলল, কে জানে, দিনের বেলা সাধু সেজে ঘুরে বেড়ায় আর খোঁজ নেয় কার বাড়িতে কি আছে, আর রাত্রে গিয়ে সেগুলি চুরি করে। এমন সময় সেখানে একজন রেল কর্মচারীর সাথে স্বামীজির দেখা হওয়ায় স্বামীজি তার সাথে ইংলিশে কিছু কথাবার্তা বলছিলেন। ওরা তখন অবাক হয়ে দেখছে, আরে এ তো ইংরাজি জানে। স্বামীজিকে তখন একজন বললেন, একটু আগে আমরা যা আলোচনা করছিলাম আপনি কি তা শুনেছেন? স্বামীজি বললেন, শুনেছি বই কি। ওরা অবাক হয়ে বলল, কই আপনি তো কোনো প্রতিবাদ করলেন না। এবার স্বামীজি মুখ খুললেন, বললেন, দেখুন রাস্তা দিয়ে যখন যাই আহম্মকেরা কত কি বলে, তা বলে কি আমি ওদের মতো কিছু বলবো? আর একবার দুজন পাদ্রী জাহাজে স্বামীজির সামনে ভারতবর্ষের নিন্দা করছিল সমানে। স্বামীজি প্রথমে ওদের বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু জেগে ঘুমানো লোককে তো আর জাগানো যায় না। শেষে স্বামীজি একজনের জামার কলার চেপে ধরে বললেন, দেখো আমার দেশ সম্বন্ধে একটি খারাপ কথা বলেছ তো তুলে সমুদ্রের মধ্যে ফেলে দেব, সাবধান। সেই ওষুধেই কাজ হলো। একবার স্বামী নিরঞ্জনানন্দ মহারাজ নৌকায় করে দক্ষিণেশ্বর আসছেন, ভাড়ার নৌকা, তাই অনেক যাত্রী। একদল লোক সেখানে ঠাকুরের নিন্দা করছে। প্রথমে প্রতিবাদ করলেন মহারাজ, কিন্তু তারা কোনো কর্ণপাত না করে সমানে ঠাকুরের নিন্দা করে চলেছেন। তখন তিনি ক্রুদ্ধ হয়ে বললেন, তবে রে নৌকা ডুবিয়ে দেব, সবাইকে ডুবিয়ে মারব।
এই বলে লঙ্কা দোলাতে আরম্ভ করলেন। সঙ্গে সঙ্গে সকলে হাত জোর করে ক্ষমা চায়। এই ঘটনা শুনে ঠাকুর বলেছিলেন, রাগ না চণ্ডাল, ছি ছি, এমন রাগ করতে আছে? ক্রোধের বশে কি অন্যায় করতে যাচ্ছিলি ভাব দেখি। দাড়ি মাঝিরা তোর কি অপরাধ করেছিল যে সেই গরিবদের ওপরে অত্যাচার করতে গিয়েছিলি? কিন্তু আবার একই ধরনের ঘটনায় শান্ত প্রকৃতির যোগেন মহারাজ প্রতিবাদ করতে পারেননি জেনে বলেছিলেন, সে কি, তোর সামনে গুরু নিন্দা হলো আর তুই চুপ করে রইলি, প্রতিবাদও করলি না? অর্থাৎ দেখো, যাকে যেমন দরকার ঠাকুর তাকে তেমন উপদেশ দিয়েছেন। একজনকে বলছেন ক্রোধ সংবরণ করো, আর একজনকে বলছেন তুমি শান্ত প্রকৃতির বটে, তবু প্রতিবাদ সময় মনে হয় করতে হয়। ঠাকুর ছিলেন অবতার, সে সময় থেকেও আগামী কত যুগ যে তিনি দেখেছিলেন তার হিসেব দিতে পারবো নেকো। তবে হ্যাঁ, এটুকু ঠাকুরের চোখ বা ঠাকুরের জ্ঞান দিয়ে বুঝতে পারি উনি বলতে চেয়েছেন যে সময়, যে স্থান, যে কাল পাত্রই হোক না কেন, যে কোনো অন্যায়ের প্রতিবাদ হওয়া মনে হয় খুব দরকার। আজকের পরিস্থিতি অবশ্য অন্যরকম, এখন অনেক জটিল হয়ে গেছে পৃথিবী। প্রতিবাদ করলে অপমানিত হতে হয়, কারুর পাশে দাঁড়ালে কাজ মিটে গেলে অপমানিত হতে হয়। তুমি যদি ভালোবেসে কারুর পাশে থাকো, তোমাকে স্বার্থপর ভেবে অপমানিত করবে। কখনো কখনো তোমার থেকে অধস্তন মানুষও তোমাকে অপমান করে চলে যাবে। আমিও মাঝে মাঝে দ্বিধায় পড়ি জানো, প্রাণের ঠাকুরের কাছে প্রশ্ন করি, ঠাকুর পথ দেখাও, কোনটা করব? মানুষের পাশে থাকব, যেটা তুমি বলেছ মহৎ ধর্ম, যেখানে ঈশ্বরের বাস, আমি কি সেই কাজ করব, নাকি তাদের দেওয়া অপমান মাথায় তুলে দুবেলা চোখের জল ফেলে সেই কর্তব্য থেকে বিমুখ হয়ে যাব? কে জানে, উত্তর তোমাদের জানা থাকবে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলো না।